আজকে আমরা তৈরি করব মানকচুর জিলিপি। তার জন্য নিয়ে নিয়েছি মানকচু। তো অনেকটা আমার প্রয়োজন নেই, এতটা অল্প করে লাগবে। আমি মানকচুটা কেটে নেব। তো মানকচুর জিলিপি এটা কেমন
মানকচু বাটা খেয়েছি আমরা।
জিলাপি, হ্যাঁ
হ্যাঁ,
মানকচুটাকে ভালো করে সুন্দর করে ছাড়িয়ে নেব।
বেশি প্রয়োজন নেই, অল্পতেই হয়ে যাবে।
হুম কচুটা আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। এবার সুন্দর করে ধুয়ে নিলাম। এখানে জল গরম বসিয়েছি, জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেবো এটা। তারপর তৈরি হবে জিলাপি। এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম ছানা। আর এখানে কচুটা সেদ্ধ হচ্ছে, এখনো হয়নি। তো তার ফাঁকে আমি ছানাটাকে একটু মেখে নেব। হাতে করে এইভাবে মেখে নিতে হবে। এরকম মিষ্টি করলে আমরা ছানা মেখে নিই। দশ মিনিট ধরে ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে। এবার দেখবো কচুটা সিদ্ধ হলো কি। অনেকক্ষণই দিয়েছি, হয়ে যাবে তো, হয়ে গেছে। একটা জায়গায় রেখে একটু ঠান্ডা করে নেব। দেখো ছানাটা আমি দশ মিনিট ধরে মেখে একদম স্মুথ করে মেখে রেখে দিয়েছি আগের থেকে। এবার এখানে এই কচুটাও ঠান্ডা হয়ে গেছে, এটাকে একটু মেখে নেব কচুটাকে। কচুটাও আমি একদম স্মুথ করে মেখে নিয়েছি। এবার এখানে ছানাটা যে মেখে রেখেছিলাম তার মধ্যে অল্প করে একটু দিয়ে দেবো ঘি। ঘিয়ের সাথে ছানাটাকে মেখে নেব। সাথে কচু মাখাটাও দিয়ে দেবো। কচু মাখাটাও একটা পরিমাণ মতো দিতে হবে। কচুটা দিয়ে দিলাম, দিয়ে এবার এর সাথে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো সুজি। এক চামচ সুজি দিয়ে দিলাম। এক চামচ ময়দা দিয়ে দেবো। সুজি ময়দা দিয়ে ভালো করে মাখবো। এবার আমি এখানে দুটো এলাচ একটুখানি থেতো করে এলাচের বীজগুলো গুঁড়ো করে নিয়েছি। এলাচের গুঁড়ো করা বীজটা দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে চিনি। এখানে গুঁড়ো চিনি নিয়েছি, গুঁড়ো চিনি দিয়ে দেবো, দু চামচ দিয়ে দিলাম। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, একসাথে ভালো করে মাখবো। দেখো একদম স্মুথ করে কিন্তু মেখে নিয়েছি। একটা কাঠের পাটাতন আমি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম, একটু হাতেও মেখে নিলাম। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
এবার এটাকে লম্বাটে করে একটুখানি রোল করে নিতে হবে। এবার এইভাবে পেঁচিয়ে দিতে হবে, যেরকম ছানার জিলেপি আমরা দেখেছি দোকানে তৈরি করে, এরকমভাবে তৈরি করে নেব পরপর সমস্তগুলো।
এটা মান কচুর জিলাপি, ছানার জিলাপি না।
এটা মানকচুর।
কচুর জিলাপি তোমরা অনেকে কচুকে ভয় পাও, গলা চুলকোবে বলে, কিন্তু এটা একদমই চুলকাবে না। সিদ্ধ করে জল ফেলে দেওয়া হয়ে গেছে, আর তার সঙ্গে ছানার সঙ্গে মেখে নেওয়া হয়েছে। দুর্দান্ত টেস্ট।
তো আমাদের জিলিপিগুলো তৈরি হয়ে গেল। এবার আমরা জিলিপিগুলো ভেজে নেব আগে। তো তার জন্য কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এই জিলাপিগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো গরম তেলে। এবার আঁচটাকে মাঝারি করে দিতে হবে, নাহলে কিন্তু তাড়াতাড়ি আবার এটা হয়ে যাবে। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর মাঝারি আঁচে ভাজতে হবে। কিছুক্ষণ পর মিষ্টিটা নিজে থেকেই কিন্তু ভেসে উঠেছে। এবার এটাকে আমি একটুখানি উল্টে দেবো। উল্টে দিয়ে দেখো পিছনটা কি সুন্দর হালকা কালার এসেছে। সবগুলো উল্টে দিলাম, আবারও সামনের দিকটা ভাজা হবে। এভাবে একটু ভেজে নিলেই হবে লাল লাল করে। মানকচুর জিলেপিটা আমি উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব এগুলো তেলটা ঝরিয়ে নিয়ে। এখানে আমার আরও দুটো আগের ভাজা ছিল। এই যে দেখো কত সুন্দর লাল লাল করে কিন্তু ভেজেছি। এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে, আর একটু সাবধানে করতে হবে, খুব নরম তো, যাতে ভেঙে না যায়। আর দুটো আছে, এই দুটো ভেজে নিলেই হয়ে যাবে। এবার চিনি শিরা তৈরি করব, তার জন্য চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, জল দিয়ে দেবো। এখানে কিন্তু আমরা একদম ঘন শিরা তৈরি করব না, শুধুমাত্র চিনিটা গলে যাওয়ার পর একটুখানি খালি ফুটিয়ে নিলে, এই যে ফুটে উঠেছে, চিনিটা গলে যাওয়ার পর একটু ফুটে উঠলেই হবে। তো এবার আমি ওই মিষ্টিগুলো সব দিয়ে দেবো, যে ভেজে রেখেছিলাম সেগুলো রসের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখো কত সহজেই আমাদের তৈরি হয়ে গেল মানকচুর জিলিপি। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধও বেরিয়েছে, তাই না বলো?
হ্যাঁ।
এখন ফুটলেই কিন্তু এর মধ্যে রসটা ঢুকে যাবে ভিতরে। আমাদের মিষ্টি তৈরি হয়ে গেছে, এই যে দেখো কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু ভেঙে টেঙে যায়নি। নামিয়ে দিলাম। মানকচুর জিলিপি তৈরি হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর হয়েছে, একদম লাল টুকটুকে।
তো দেখো বন্ধুরা, আমাদের কত সুন্দর জিলিপি তৈরি হয়ে গেছে, পুরো একদম মান কচুর জিলিপি। দেখে কিন্তু ছানার জিলাপি মনে হচ্ছে। একটা কেটে তোমাদের দেখাই কীরকম হয়েছে। দেখো কত নরম অ্যান্ড কত সফট।
দেখো ছানার জিলাপি কিন্তু আমরা এরকমই খেয়েছি, আর এটা মানকচুর জিলাপি, পুরো একদম মনে হয় যেন দোকানের ছানার জিলাপি।
এবার খেয়ে বলো কেমন হয়েছে।
হেভি, খুবই সুন্দর হয়েছে। মনে হচ্ছে না মানকচুর জিলাপি, মনে হচ্ছে ছানার জিলাপি,
কোনো মানকচু মানকচু কিছু মনে হচ্ছে না।
কিচ্ছু মনে হচ্ছে না। যে এর মধ্যে কচু দেওয়া আছে কী দেওয়া আছে কেউ বুঝতে পারবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলবো। এই যা সাইজ হয়েছে না, এক একটা পঁচিশ টাকা কুড়ি টাকা পিস নেবে, একদম বড় বড়।
এখন তো ছ টাকা পিসগুলো অনেক ছোট হয়ে গেছে।
ছ টাকা পিস। আমি এর একটুখানি ছোট দশ টাকা বারো টাকা করে নেয়, আর এটা কুড়ি টাকা পিসের। পুরো সত্যি বলছি, মনে হবে যেন দোকান থেকেই মনে হয় ছানার জিলাপি নিয়ে এসে দেখাচ্ছে, এরকমই মনে হবে। যদি তোমরা একবার বাড়িতে বানাও তাহলে অবিকল এই ছানার জিলাপির মতনই খেতে হবে এবং দেখতে হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও। আজকে সেরা রেসিপি, এতদিন যা খেয়েছি এটাই সবথেকে সেরা, মানে মিষ্টিগুলোর মধ্যে হেভি হয়েছে, আমার খেতে ইচ্ছা করছে।
তবে দারুণ মিষ্টি হয়েছে।
তো ভিডিও লাইক করে দাও, কমেন্ট করে বলো তোমাদের কেমন লেগেছে, আর তোমরা অবশ্যই বানাও। ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।